আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের পাঁচজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এই পাঁচজন কর্মকর্তাদের মধ্যে একজন ডিআইজি, দুইজন অতিরিক্ত ডিআইজি এবং দুইজন পুলিশ সুপার পদমর্যাদার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে একটি প্রজ্ঞাপনে পুলিশের এই পাঁচজন কর্মকর্তাকে বদলির আদেশ দেয়া হয়েছে। বদলি হওয়া পুলিশের এই পাঁচজন কর্মকর্তারা হলেন পুলিশের বিশেষ শাখা বা স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি মোহাম্মদ সরোয়ারকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার করা হয়েছে। পরবর্তীতে পুলিশ হেডকোয়ার্টার্সের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতিকুর রহমানকে ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার হিসাবে বদলি করা হয়েছে। Bangladesh Police একাডেমি সারদা রাজশাহী এর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ এনামুল হককে বদলি করে ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার করা হয়েছে। পরবর্তীতে পুলিশের বিশেষ শাখা বা স্পেশাল ব্রাঞ্চের police super A N M Sajedur রহমানকে বদলি করে হবিগঞ্জের পুলিশ সুপার বা এসপি করা হয়েছে। এবং সর্বশেষ মোহাম্মদ আসলাম শাহজাদা পুলিশ সুপার ঢাকা রেঞ্জ ডিআইজির কার্যালয়, তাকে হবিগঞ্জের পুলিশ সুপার হিসাবে বদলির আদেশ দেওয়া হয়েছিল এবং সম্প্রতি তাকে সেই বদলির আদেশ বাতিল করা হয়েছে। সুতরাং তিনি তার চলমান দায়িত্ব পালন করবেন, অর্থাৎ তিনি আবারও ঢাকা রেঞ্জ ডিআইজির কার্যালয়ে পুলিশ সুপার হিসাবে দায়িত্ব পালন করবেন। তো দর্শক মণ্ডলী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশের এই পাঁচজন কর্মকর্তাকে বদলির আদেশ দেয়া হয়েছে। তো এই পাঁচজন কর্মকর্তা সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।